আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের আমরা একটা নতুন ব্রিজ দেখাবো। ব্রিজটা অনেক সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজটাতে তৈরি করছে, এই ব্রিজটা তৈরি করছে এই পাশের বাড়ির লোকজনগুলা। এই ব্রিজে লেখা আছে I love Sinanari. ব্রিজটা আসলে দেখতে অনেক সুন্দর। আমরা আপনাদের ব্রিজটা আমরা এই পাশ থেকে দেখাবো, তো আমাদের সঙ্গে থাকবেন। এই ব্রিজটা পড়ছে হচ্ছে ফরিদপুর থানার এরিয়ার মধ্যে, গ্রামটার নাম হচ্ছে সিনানারী। তো চলুন আমরা ব্রিজটা দেখাই। ব্রিজটা একদম, ব্রিজটা নির্মাণ করছে কতদিন আগে? এক বছর হয়েছে না? এই ব্রিজটা কে তৈরি করছে? কে?
আলে কয়দিন আগে, এক বছর।
হ্যাঁ? এক বছর হয়েছে না?
ওইরকমই।
অসংখ্য লোকজন আসে এই ব্রিজটা দেখার জন্য। প্রতিটা অক্ষর কিন্তু তৈরি করতে অনেক সময় লেগেছে। এখানে বিকাল টাইম হলে, তোমাদের বাসা কি এখানে নাকি ওই পাশে?
এইখানে।
এইখানে। যোগাযোগ রাস্তাটা অনেক সুন্দর। ব্রিজ। এই এলাকার নামটা কি? সেলুন্দা। ও, তো এটা হচ্ছে সেলুন্দার আয়ত্ত, সেলুন্দার মধ্যে জিনিসটা পড়ছে। তো ভিউয়ার্স যদি দেখতে চান তাহলে আপনারা সেলুন্দা আসলে এই ব্রিজটা দেখতে পারবেন। এই ব্রিজটা নির্মাণ হয়েছে গত বছর। তো ভিউয়ার্স, আমি কিন্তু এর আগে আসার পরে ওই ব্রিজের কিছু পিকচার আপলোড দিছিলাম। তো গ্রামটা অনেক সুন্দর।
এই ব্রিজটা তৈরি হওয়ার আগে এই আশেপাশের গ্রামবাসীগুলা চলাচল করতো এই বাঁশের হচ্ছে সাঁকো দিয়ে। এটা আমাদের এলাকায় সাঁকো বলে। যখন এই ব্রিজটা ছিল না তখন সবাই এই সাঁকো দিয়ে চলাচল করতো। ব্রিজটা হওয়ার পরে আর সাঁকো দিয়ে কেউ চলাচল করে না, এই ব্রিজ দিয়ে চলাচল করে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই যদি ইউটিউবের থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যদি ফেসবুকের থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিও শেষ করতেছি, আল্লাহ হাফেজ।